সৈদ আয়েশা রাজি আনহা এবং জুবের তলহা অর্থাৎ বাকি তারা খিনজির অর্থাৎ শুকুর এবং কুকুর থেকেও নিকৃষ্ট এটা হলো তাদের নজরে আমরা আহলে জামাতরা তাহলে সেখানে আমরা কিভাবে তাদের জন্য দোয়া করতে পারি যেখানে তারা আমাদেরকে কাফের মনে করে মুরতাদ মনে করে আমাদেরকে হত্যা করতে চায় আজকের এই যুদ্ধের একটি কার্টুন আপনাদেরকে দেখাচ্ছি এই কার্টুনে আপনারা দেখবেন যেখানে একটি হরিণ আছে আর দুটো হায়না এই হরিণ দুটো খাওয়ার জন্য লড়ছে এই কার্টুন তারা হলাম এখন আমাদের কে বলি দিব এই নিয়েই যুদ্ধ চলছে এখানে চলবে এই মধ্যপ্রাচ্য তার আশপাশের দেশগুলোতে চলবে ইহুদিদের চলবে শিয়াদের চলবে শুধু এইটাই এই যুদ্ধই চলছে এখানে

কুরআন ভিন্ন হজ ভিন্ন এবং এই কুরআন নাকি পরিপূর্ণ কুরআন না ওখানে আরেকটি কুরআন রয়েছে ফাতিমি কুরআন তাদের আকীদাগত সমস্যা রয়েছে তারা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর সমতুল্য মনে করে এবং তারা অনেক ভুল ব্যাখ্যা করে খুব আফসোস হয় তারা বাইতুল আকসা বিজয়ের জন্য তারা লড়াইয়ের জন্য স্লোগান দেয় বড় বড় স্লোগান দেয় ইয়া আকসা ইয়া আকসা পড়ছো অন্যদিকে সুন্নিদেরকে হত্যা করে চলছে সিরিয়া থেকেও সুন্নিদেরকে হত্যা করেছে এবং লেবাননেও বাহরাইন তারা স্লোগান দেয় আলমৌতলি আমেরিকা আলমৌতলে ইসরায়েল মানে আমেরিকার মৃত্যু হোক ইসরায়েলের মৃত্যু হোক নিপাত যাক আর এদিকে ইরাক দখল করলো আবার এরকম স্লোগান দেয় যে আমেরিকার মৃত্যু হোক আমেরিকা নিপাত যাক ইয়েমন দখল করলো এইভাবে স্লোগান দিয়ে গিয়ে লেবানন দখল করলো ভারেনে একটা বড় অংশ তাদের দখলে আছে এবং আস্তে আস্তে তারা তুর্কিতেও চেষ্টা চালাচ্ছে তো এই যে তাদের নেফা তারা একদিকে আলাক্সা বিজয়ের কথা বলে অন্যদিকে মুসলমানদের সুন্নি মুসলমানদেরকে হত্যা করে চলছে তারা আলাক্সা বিজয়ের জন্য তারা ফিলিস্তিন যাবে বিজয় করবে আমার প্রশ্ন হলো আপনি আলাক্সা বিজয়ের আগে সর্বপ্রথম তেহরানে মুসলমানদের জন্য একটি মসজিদ করে দেন আগে মসজিদের জন্য অনুমতি দেন ইরানের সর্বশেষ মসজিদ দুই সালে বলুচিস্তানের একটি মসজিদ তারা এটা ধুলিস করে দেয় এটা গুড়িয়ে দেয় ভেঙে চুরে শেষ করে দেয় বর্তমান ইরানে কোন সুন্নিদের জন্য কোন মসজিদ মাদ্রাসা নেই কত বড় মুনাফেক এবং তারা কত বড় কারজনক কর্মকাণ্ড চালাচ্ছে আমাদের মুসলমানদের সাথে অতএব আমাদের খুব সাবধানের সাথে সাবধানতার সাথে আমাদের এই এই বিষয়গুলো নিয়ে আমাদের আগাতে হবে আমরা ইহুদিদেরকে দখলদার বাহিনী মনে করি কারণ তারা ফিলিস্তিনের প্রায় তেইশ হাজার বর্গ কিলোমিটার তারা দখল করেছে এবং এটা নিয়ে আমাদের গুম হারাম অথচ ইরান উনিশশো সালে আহওয়াজ অঞ্চলে একটি আরব দেশ পুরোটাই দখল করেছে যার আয়তন তিন লক্ষ বর্গ কিলোমিটার এবং এটা তেল তেল সমৃদ্ধ অঞ্চল ইরান যে রপ্তানি করে মূলত হাজার সে অঞ্চলের তেল ওটা একটা আরব দেশ ছিল যার সর্বশেষ প্রেসিডেন্ট ছিলেন ফজাল আল কাবি যাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে এবং পরবর্তীতে তাকে হত্যা করা হয়েছে এটা নিয়ে আমরা কেউ কথা বলি না ওখানে এতটাই জুলুম এবং অত্যাচার করা হয়েছে যে আরবি ভাষা বন্ধ করে দেওয়া হয়েছে আরবিতে কোনো বাচ্চার নামও রাখা যেত না এবং স্কুল কলেজ সব বন্ধ করে দেওয়া হয়েছে এবং শুধু ফার্সি ভাষা এবং শিয়া মসজিদ এবং শিয়া শুধু ওখানে চালানো হয়েছে আমরা কেউ কথা বলছি না আমরা একটু জরিপ করে দেখি তাহলে বুঝতে পারবো যে কোন পক্ষ আমাদের কাছে ভালো মনে হয় ইরান নাকি ইসরায়েল আমরা সহজেই আমরা দেখতে পাবো আমরা তো একটু আগেই বললাম যে ইসরায়েল তেইশ হাজার বর্গ কিলোমিটার দখল করেছে আর ইরান তিন লক্ষ তেতাল্লিশ হাজার বর্গ কিলোমিটার দখল করেছে দখল আগে আছে অন্যদিকে ইরানে ইহুদিদের আছে এবং দশটা স্কুল খ্রিস্টানদের ছয়শো গির্জা আছে এবং হিন্দুদেরও হিন্দুদের জন্য দুইটা মন্দির আছে অথচ মুসলমানদের জন্য একটা মসজিদও নাই অন্যদিকে ইসরায়েলের প্রায় ওয়ান পয়েন্ট মিলিয়ন বা ষোলো লক্ষ মুসলমান বসবাস করে এবং ওখানে তিন হাজার পাঁচশো তিরানব্বই মসজিদ রয়েছে যেখানে আজান হচ্ছে এবং তাদের নামাজ রোজা তারা ঠিকঠাক মতো করতে পারছে তাহলে আপনি বলুন আমরা কার পক্ষপাতিত্ব করব আমরা কি ইরানের পক্ষে রায় দিব নাকি ইহুদিদের পক্ষে ইরানিদের অবস্থা যে সুন্নিদেরকে কাফের মনে করে মোরতাদ মনে করে এবং তাদেরকে হত্যা ওয়াজিব মনে করে আর ইহুদিরা তারা শুধু কর্তৃত্ব চায় তাদের কর্তৃত্বের থেকে মুসলমানরা নামাজ রোজা হজ জাকাত সব করতে পারবে অতএব আমাকে যদি অপশন দেন যে আপনি কার বিজয় চান আমি ইসরায়েলের বিজয় চাই আর যদি অক্ষপাতিত্বর কোনো বিষয় না আসে তাহলে আমরা দোয়া করবো আল্লাহ যেন এক বাতিল কি দিয়ে আর এক বাতিলকে ধ্বংস করে দেয় আপনারা সবাই ভালো থাকুন আল্লাহ তালা আমাদেরকে হক এবং বাতিলকে বোঝার চেষ্টা করার তৌফিক দান করুক এবং অন্ধ কাউকে বিশ্বাস করা থেকে বিরত রাখার তৌফিক দান করুক আমিন আসসালামু আলিকুম ও রহমতুল্লাহ